জেনারেলের মতোই চাকরির আবেদন করতে হবে ওবিসিদের, নয়া সিদ্ধান্ত নিল এসএসসি। নিয়োগে আবেদন নিয়ে নয়া সিদ্ধান্ত নিল এসএসসি। সংশোধন করা হলো নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরির জন্য জেনারেল প্রার্থীদের মতোই আবেদন করতে হবে ওবিসি প্রার্থীদের, এমনটাই জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন। জানানো হয়েছে, আদালতে মামলার চূড়ান্ত নিষ্পত্তি হলে তারপরই আবেদনপত্রে ওবিসি তালিকাভুক্ত প্রার্থীরা আলাদা আবেদন করতে পারবেন। জানা গিয়েছে, তফসিলি জাতি এবং জনজাতিদের জন্য এসএসসির চাকরির পরীক্ষার আবেদনপত্রের দাম দুশো টাকা, জেনারেল প্রার্থীদের জন্য এই টাকা পাঁচশো। এবার ওই টাকা দিতে হবে ওবিসি প্রার্থীদেরকেও। এসএসসির তরফে জানানো হয়েছে, ওবিসি মামলার চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার পর এসএসসি ফের আবেদনপত্রের নতুন উইন্ডো চালু করবে। ওবিসি প্রার্থীরা সেখানে নিজেদের ক্যাটাগরি আপডেট করতে পারবেন। উল্লেখ্য, রাজ্য সরকারের করা নয়া সংরক্ষণ তালিকার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে হাইকোর্ট।